রামনগরে সোহান নামে একটা ছেলে থাকত। ওর কাছে একটা বড় নৌকা ছিল। প্রতিদিন সকালে ওটাতে করে সোহান মাছ ধরতে যেত। সোহান ওই গ্রামে সবার থেকে ধনী জেলে ছিল। বাকি সব জেলেরা ওই কারণে সোহানকে হিংসে করত। সোহান রোজ সব থেকে বেশি মাছ ধরত আর বাজারে গিয়ে বিক্রি করত।
আরে সোহান ভাই, তুমি এত বড় মাছ ধরে আনো, তোমার তো ভালোই উপার্জন হয় বলো। যা হয় সে সবই উপরওয়ালার কৃপা, ওনার জন্যই তো সব কিছু ভালোই চলছে। চলো, এর খুশিতে তোমার তরফ থেকে আজ আমাদের একটা ছোট পার্টি।
এভাবেই সোহানের মাছের ব্যবসা ভালোই চলছিল। সোহান মনের দিক থেকে খুবই ভালো মানুষ ছিল, আর সেই সুযোগে সব সময় ওর বন্ধুরা সোহানের কাছে টাকা ধার চাইতো। কিন্তু এই ব্যাপারটায় ওর স্ত্রী বিমলা খুবই রাগ করত। সমাজ সেবা করে আজ পর্যন্ত তুমি কি পেলে? আর এত সমাজ সেবার দরকারটাই বা কি? ভগবান তো সকলকেই হাত পা দিয়েছেন, নিজেরা পরিশ্রম করুক আর নিজেরাই খাক।
তুমি তো ঠিকই বলছো বিমলা, কিন্তু আমার এখন কোনো জিনিসের প্রয়োজনই নেই। আর তাছাড়া বন্ধু বান্ধবের সাথে পার্টি করার মতো খারাপ কি?
এই সবই দেখনদারি, বুঝলে? দরকারের সময় কেউ সাহায্য করবে না তোমায়। একদিন সোহনের পুরনো বন্ধু রমেশ ওর সাথে দেখা করতে আসে। রমেশের নজর প্রথম থেকেই সোহনের পয়সার ওপর ছিল।
কি ব্যাপার ভাই, তুই তো রাজপ্রাসাদের মতো বাড়ি বানিয়েছিস দেখছি। কিন্তু কি আর বলবো, আমার ব্যবসা তো খুবই ক্ষতি হয়ে গেছে, খুব কষ্ট করে দুবেলা খাবার জোগাড় করছি রে ভাই। এ তো খুবই খারাপ খবর। তোর যদি কিছু দরকার লাগে তো আমাকে অবশ্যই বলবি।
কিন্তু রমেশ ভাই, আপনার জুতো আর জামা কাপড় দেখে তো মনে হচ্ছে না যে আপনি খাবার খেতে পাচ্ছেন না। আপনার পেট তো জামা থেকে বেরিয়ে পড়ছে।
ওসব তো আগের কথা, এখন নতুন কিছু কেনার মতো পয়সা আমাদের কাছে কোথায়?
সোহন রমেশকে কাঁদতে দেখে ওকে কিছু টাকা ধার দেয়। রমেশ টাকা নিয়ে খুশি মনে সেখান থেকে চলে যায়। কিন্তু বিমলা সোহনের ওপর খুব রেগে যায়। সোহন সবসময় ভাবত বিমলা ওকে ভালো কাজ করতে দিচ্ছে না, কিন্তু ব্যাপারটা সেরকম নয়।
আজ তো খুব বড় বড় মাছ ধরা পড়েছে, ভালো উপার্জন হবে। যাই, এগুলো নিয়ে গিয়ে মার্কেটে বেচে নিয়ে আসি।
সোহনের মাছ নিমেষের মধ্যে বিক্রি হয়ে যায়। এটা দেখে সোহন খুবই খুশি হয়। জিনিসপত্র নিয়েও তাড়াতাড়ি বাড়ি ফিরে আসে। কি ব্যাপার, আজ এত তাড়াতাড়ি ফিরে এলে যে? বেশি মাছ ধরতে পারোনি নাকি?
কি বলবো তোমায় গিন্নি, আজ খুব ভালো বিক্রি হয়েছে, সব মাছ নিমেষের মধ্যেই শেষ হয়ে গেছে।
কিছুক্ষণ পরে সোহনের বাড়ির সামনে লোকের ভিড় জমতে থাকে। সবাই সোহন মুর্দাবাদ বলে চিৎকার করছিল। সোহন আর বিমলা বুঝতেই পারে না যে কি হয়েছে।
এরা এরকম ভাবে চিৎকার করছে কেন গো?
জানি না, চলো বাইরে গিয়ে একবার দেখে আসি।
সোহান আর বিমলা বাইরে যায়। ওখানে লোকেরা খুব রেগেছিল।
কি হয়েছে ভাইরা? আরে তোমরা সবাই এইভাবে চিৎকার করছো কেন? তোমার মাছ খেয়ে আমাদের পরিবারের লোকেরা অসুস্থ হয়ে পড়েছে, আর কিছু লোক তো হাসপাতালেও ভর্তি। এটা কি করে সম্ভব? প্রতিদিনের মতো আজও তো আমি নদী থেকে টাটকা মাছ তুলে এনেছি। ওই সব কিছু আমরা জানি না।
ওই সব কিছু আমরা জানি না।
তোমাকে সবার টাকা ফেরত দিতে হবে, আর শুধু তাই না, সবার চিকিৎসার খরচও তোমাকেই দিতে হবে, সেই থেকে ক্ষতিপূরণও।
সোহন ভেবেই পাচ্ছিল না কিভাবে এসব কিছু হলো। সোহন কিন্তু খুবই সৎ মনের মানুষ, তাই ও সকলের টাকা ফেরত দিয়ে দেয় আর ওদের পরিবারের অসুস্থ লোকদের দেখতে হাসপাতালেও যায়। আমাদের কাছে আর বেশি টাকা নেই, পুরো টাকাটাই মাছ খেয়ে অসুস্থ হয়ে পড়া লোকেদের দিতে হয়েছে।
এখন শুধুমাত্র বাড়ি আর আমার নৌকাটাই অবশিষ্ট আছে। নৌকাটা বেচে দিলে উপার্জন করব কি করে? এই বাড়িটা আমাদের বিক্রি করতে হবে।
ঠিক আছে, আমি তো আমার জীবন তোমার সঙ্গে নৌকাতেও কাটাতে পারবো। সোহান বাড়িটা বিক্রি করে দেয়। সোহান আর বিমলা ওদের নৌকাতে থাকতে শুরু করে। সোহান প্রতিদিন মাছ ধরে বাজারে বিক্রি করতে নিয়ে যায়।
মাছ নিয়ে যাও, মাছ, টাটকা টাটকা মাছ।
পুরো দিন কেটে যায়, কিন্তু সোহনের একটা মাছও বিক্রি হয় না। ও পুরো হতাশ হয়ে যায়।
আরে সোহান, এতক্ষণ পর্যন্ত একটাও মাছ বিক্রি হয়নি। কি আর বলবো, সকাল থেকে চেষ্টা করে যাচ্ছি, কিন্তু এখনো পর্যন্ত একটাও মাছ বিক্রি হলো না। সবাই তোমার মাছকে ভয় পেয়ে গেছে বুঝলে। সবার তো প্রাণের মায়া আছে, তাই না? কেউ কি নিজের বউ বাচ্চাকে অসুস্থ দেখতে চায় বলো? কিন্তু ওটাতে আমার কোনো ভুল ছিল না, আর তাছাড়া আমি তো সবার ক্ষতিপূরণও দিয়েছি। কিন্তু আমরা তোমাকে বিশ্বাস করব কিভাবে? একবার যে ঠকিয়েছে সে আর দ্বিতীয়বার কখনো ঠকতে চাইবে বলো?
সোহান নিজের বন্ধুর মুখ থেকে এরকম কথা শুনে হতাশ হয়ে যায় আর ফিরে যায় বিমলার কাছে নিজের নৌকায়। কি হয়েছে, আজ আসতে এত দেরি হলো? মনে হয় ভালো রোজগার করেছো।
সেরকম কিছু হয়নি, আজ পর্যন্ত মাছও বিক্রি হয়নি, কেউ আমার কাছ থেকে মাছও কিনতে চাইছে না।
তুমি একবার তোমার বন্ধু রমেশের কাছে সাহায্য চাও না? তুমিও তো দরকারের সময় ওকে সাহায্য করেছিলে।
এখন সবকিছু বদলে গেছে। যখন আমার কাছে পয়সা ছিল তখন সবাই আমার কাছে সাহায্য চাইতে আসতো, কিন্তু এখন সবাই আমার এই অবস্থায় মজা করছে।
আমরা কাল থেকে আবার মাছ ধরে নদীর ওপাশের গ্রামে বেচতে যাব। সেখানে তো আমাদের কেউ চেনে না।
ঠিক আছে, তুমি যখন বলছো তখন ওই গ্রামে গিয়ে দেখি কি হয়।
পরের দিন যখন সোহান আর বিমলা মাছ ধরার জন্য নদীতে নৌকা নামায়, তখন বাকি সব জেলেরা এসে প্রতিবাদ জানায়।
তুমি নদীতে নৌকা নামাতে পারবে না, এরকম কেন বলছো মদন ভাই? একবার তুমি আমাদের বিপদে ফেলেছিলে, এখন আমরা আর কখনো এটা করতে দেব না।
ঠিক আছে, আমরা নৌকা নিয়ে এই গ্রাম ছেড়ে চলে যাচ্ছি। বিমলা আর সোহান নৌকা নিয়ে নদীতে চলে যায়। ঘন্টার পর ঘন্টা ওরা চলতে থাকে, কিন্তু আশেপাশে কোনো গ্রাম ওদের চোখে পড়ে না। তখনই বিমলা নদীতে সোনার মতো চকচক করছে এমন একটা মাছ দেখতে পায়। বিমলা তাড়াতাড়ি জাল ফেলে ওই সুন্দর মাছটাকে ধরে ফেলে।
এটা তো কোনো জাদু মাছ বলে মনে হচ্ছে।
এর রংটা দেখো, পুরো সোনার মতো চকচক করছে। যদি এই মাছটা বাজারে বিক্রি করি তবে ভালো দাম পাবো।
এই মাছটাকে খুব যত্নে রাখতে হবে। আমরা এই মাছের ফার্মিং করব আর এর সোনার মতো ডিম বাজারে বিক্রি করব। তুমি ওই গল্পটা জানো না, সোনার ডিম পাড়া মুরগি কখনোই কাটতে নেই।
ঠিক বলেছ তুমি। বিমলা আর সোহন এক গ্রামে আসে। সেখানে নিজেদের নৌকা বিক্রি করে জমি কিনে সেখানে একটা পুকুর বানায় আর সোনার মতো মাছটার ফার্মিং শুরু করে। কিছুদিনের মধ্যেই মাছটা সোনার মতো ডিম পাড়ে। আমরা এই সোনার মতো ডিম বিক্রি করে অনেক টাকা রোজগার করব। ধীরে ধীরে বিমলা আর সোহন ওই সোনার মতো ডিম বিক্রি করে আবার বড়লোক হয়ে যায় আর নিজেদের গ্রামে ফিরে আসে। সোহানের কাছে টাকা দেখে গ্রামবাসীরা আবার টাকা চাইতে আসে ওর কাছে।
আরে বন্ধুদের কথায় কখনো রাগ করতে নেই, তুই তো আমার প্রিয় বন্ধু।
মিথ্যে বন্ধুত্ব দেখানো বন্ধ করে দাও। আমাদের যখন দরকার ছিল তখন তুমি আমাদের অপমান করে মজা লুটছিলে। চলে যাও এখান থেকে। সোহান মানুষকে চিনতে শুরু করে আর বেমান বন্ধুদের থেকে দূরে থাকে। সোনার মাছের সাহায্যে ওদের জীবন খুব ভালোভাবে কাটছিল।